আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আলাদাবই.com থেকে আমি মিজানুর রহমান আজহারির এক নজরে কোরআন বইটি অর্ডার করেছি। কালকে বিকাল 6টায় অর্ডার কনফার্ম করেছি। আজকে বিকাল 6টায় ডেলিভারি ম্যান আমাকে বইটি দিয়ে গেছে। তো দর্শকবিন্দু, আপনাদের সামনেই আমি আনবক্স করব। আমি পেমেন্ট করে দিছি, এখন আনবক্স করি নাই, আপনাদেরকে সাথে নিয়ে আনবক্স করব। আমি অনেকদিন ধরে ভাবছি মিজানুর রহমান আজহারির এই বইটি আমি কিনব। এখন যখন দেখলাম আলাদাবই.কমে অফার চলছে, এই জন্য আমি বইটি কিনে নিলাম। অনেকে তো এই বই কিনে লাখপতিও হচ্ছে, তো ভাগ্য ভালো হলে আমিও লাখপতি হইতে পারি। আপনারা দোয়া করবেন। কীভাবে আনবক্স করতে হয় তা তো জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে কোরআন। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, এই জন্য এই দেখুন বৃষ্টিতে ভিজে গেছে। তারপরে একদিনের মধ্যে আমার বইটি চলে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই যে আনবক্সিং ভিডিও, এই দেখুন আমি একটি চিঠি পাইছি, এটার নিচে ঈদ উপলক্ষে 12 লক্ষ টাকার উপহার। মিজানুর রহমান আজহারির একটি ছবি। মিট মিজানুর রহমান আজহারি। স্ক্যান করুন, এটা স্ক্যান করলে কি হবে জানি না। পথ দেখাবে কোরআন, সত্যায়ন প্রকাশনী। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগছে। মিজানুর রহমান আজহারির চিঠি।
আমি পড়ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ঈমানের সুশীতল ছায়ায় আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও যার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না, সেই দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহা বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনে ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে, হৃদয়ে ছড়াবে বসন্তের সুবাতাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর অধিক পাঠন পাঠনই আমাদের জীবনকে করবে আসমান আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুন, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারি, 19/2/2025, মানে 19 তারিখ 2 মাস, মানে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ 2025। এই দেখুন আপনারা চিঠিটি। এই দেখুন, উল্টা দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে এমনই। এই যে মিজানুর রহমান আজহারি ছবি, মিট মিজানুর রহমান, মিট মিজানুর রহমান আজহারি। এই যে এক নজরে কোরআন। দেখুন, উল্টা দেখা যাচ্ছে। এই যে আমার অনেক শখের বই। দেখুন, আমি আর খুলবো না, এতটুকুই।